এক ভাই প্রশ্ন করেছেন তার গরুকে বারবার সিমেন্ট বা বীজ দেওয়ার পরেও গরুটা সিমেন্ট বা বীজ রাখতেছে না। এটা কিন্তু আমাদের দেশের একটা অন্যতম প্রধান সমস্যা। তো এটা হচ্ছে যদি প্রধানত এমন হয় যে আপনি বীজ দিচ্ছেন, হিটে আসতেছে, বীজ দিচ্ছেন, রাখতেছে না, এটা সাধারণত ফসফরাসের অভাব থাকলে অনেক সময় হচ্ছে গরু কনসেপ্ট করে না, বীজ দেওয়ার পরেও রাখে না। তো ফসফরাসটা কীভাবে আপনি নিশ্চিত করতে পারেন? ফসফরাস আপনি আপনার ঘাসের জমিতে DAB, di ammonium phosphate অথবা TSP, triple super phosphate, এই সারগুলো যদি ঘাসের জমিতে দেন, এবং শুধুমাত্র এগুলো না, সব ধরনের সার দিয়েই ঘাস চাষ করা উচিত। এটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে এই বিষয়টা থেকে যদি আপনার সত্যিকার অর্থেই মুক্তি পাইতে হয়, তাহলে আপনাকে পুরা যে আপনার পশুপালনের আপনার পুরা প্রক্রিয়াটা ঠিক করতে হবে। পুরা প্রক্রিয়াটা কীরকম? আপনার গরুকে হিটে নিয়ে এসে এবং এই গরুটাকে কনসেপ্ট করাইতে হলে সর্বপ্রথম গরুটা সুস্থ আছে কিনা এটা আপনার খেয়াল রাখতে হবে। অসুস্থ থাকলে হচ্ছে তখন কিন্তু সঠিক সময় হিটে আসবে না। এমনকি যদি চামড়ার ইনফেকশনও থাকে বা হচ্ছে পাতলা পায়খানা থাকে, তাইলেও কিন্তু এই গরুটা সঠিক সময় হিটে আসবে না। তো আপনার গরুটাকে সুস্থ রাখতে হবে, সুস্থ কোনো ধরনের অসুস্থতা থাকলে সেটার চিকিৎসা করতে হবে, কিংবা যদি হিটে না আসা জনিত সমস্যা হয় সেক্ষেত্রে সবার আগে ওভারিটা পরীক্ষা করাইতে হবে একজন অভিজ্ঞ ভেটেনারিয়ান কিংবা এআই টেকনিশিয়ান যিনি এই কাজে দক্ষ, যে ওভারিটা ঠিকমতো গ্রো করেছে কিনা, অর্থাৎ ওভারিটা আর সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, বা ওভারিটা ছোটো কিনা, চিকন কিনা, সিস্ট আছে কিনা, ইনফেকশন আছে কিনা, বা ফলিকলস গ্রোথটা ঠিক আছে কিনা, এই জিনিসগুলো হচ্ছে আপনার পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, যদি কোনোটার কোনো সমস্যা থাকে সেটার চিকিৎসা করতে হবে। এক নাম্বার এটা গেল। এরপরে এই পশুটাকে আপনার সঠিকভাবে কৃমি মুক্ত করতে হবে। কৃমিতে আক্রান্ত পশু যদি আসলে হিটেও আসে, এটাকে আপনি ইনসেমিনেশন করান, অর্থাৎ সিমেন্ট বা বীজ দেন, যেটাই করেন না কেন এটা কিন্তু সিমেন্টটা রাখতে পারবে না। তাহলে ওই ভাইয়ের প্রশ্নের উত্তরে আমি শুরুতেই বলেছি এটা ফসফরাসের ঘাটতি হতে পারে। আবার যদি কৃমি আক্রান্ত পশু হয় সেক্ষেত্রেও কিন্তু বারবার সিমেন্ট দিলেও আপনার সিমেন্ট রাখবে না। এখানে আরেকটা কথা অনেকে বলেন যে ভাই আমি তো কৃমিমুক্ত করছি, আসলে সঠিকভাবে কৃমিমুক্ত করতে হবে। আপনি কম কৃমির ঔষধ কম খাওয়াইলে কৃমি না মরে, উল্টা কৃমি বাড়তে পারে। তো আপনি বকনা বা গাভী যেটা হিটে আসতেছে না এরকম হলে এটাকে আপনি 3 স্তরে কৃমিনাশক করতে পারেন। প্রথমে হচ্ছে কলিজা কৃমির জন্য নাইট্রোনেস ইনজেকশন করবেন। যদি কলিজা কৃমির উপস্থিতির প্রমাণ পান সেক্ষেত্রে হচ্ছে প্রতি 100 কেজি বডি ওয়েটের জন্য 4 সিসি। কলিজা কৃমির উপস্থিতির প্রমাণ কি? দীর্ঘদিন দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা থাকবে, গলার নিচে বোতল যাওয়া, গরুর শরীর খাওয়াচ্ছেন কিন্তু শুকায়ে যাচ্ছে, এরকম অনেকগুলা লক্ষণ আছে। অথবা আপনি হচ্ছে গোবর পরীক্ষা করেও নিশ্চিত হতে পারেন। হ্যাঁ, যে কলিজা কৃমি আছে কিনা। তো কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স যদি প্রমাণ পান কলিজা কৃমির, সেক্ষেত্রে প্রতি 100 কেজি শারীরিক ওজনের জন্য, অর্থাৎ গরুর ওজন হাড্ডি গুড্ডি নাড়ি ভুঁড়ি চামড়া মিলায় যদি গরুর ওজন হয় 100 কেজি, সেক্ষেত্রে 4 সিসি, এভাবে বাড়বে। যদি 200 কেজি হয় 8 সিসি, 300 কেজি হইলে 12 সিসি। তবে একদিনে 10 সিসির বেশি ইনজেকশন করার ক্ষেত্রে এক জায়গায় পুরো ইনজেকশনটা না করে শরীরের দুই জায়গায় ইনজেকশন করার কথা বলা হয়ে থাকে। তো এটা হচ্ছে যদি উপস্থিতি পান সেক্ষেত্রে। আর যদি কলিজা কৃমির উপস্থিতি প্রমাণ না মেলে তারপরেও আপনি শারীরিক ওজনের 3 সিসি, অর্থাৎ 300 কেজি ওয়েট হইলে 9 সিসি, 200 কেজি হইলে 6 সিসি, 150 কেজি হইলে 4.5 সিসি, 5 সিসি এরকম আপনি ইনজেকশন করবেন। এই ইনজেকশন করানোর পরে, ইনজেকশন করানোর আগে পরে দিয়ে আপনি হচ্ছে 2-3 দিন আগে থেকে গরুটাকে, যদি দুধের গাভী হয় 2-3 দিন আগে থেকে আপনি যদি রেডি করেন, এটাকে যদি চিটা গুড় খাওয়ান বা গুড় চিনি কিছু খাওয়ান, সাথে হচ্ছে আপনি লেবু খাবার সোডা খাওয়ান, তাহলে যখন এটাকে নাইট্রোনেক্স করবেন এই 2-3 দিন এরকম করলে দুধের গাভী হইলেও দুধ কমবে না ইনশাল্লাহ। এবং কৃমির সাথে জিঙ্ক সিরাপটা খাওয়াবেন এবং কৃমিনাশক করানোর পরেও 2-3 দিন এরকম চলবে, অর্থাৎ কৃমিনাশকের আগে পরে মিলে পুরো 5-7 দিন 7-8 দিন এরকম আপনি যদি খাওয়ান ইনশাল্লাহ গরুর দুধও কমবে না, গরুর ঝুঁকি বা একটা ধকল পোহাবে না। এটা গেল প্রথম স্টেপ কৃমিনাশকের। সেকেন্ড স্টেপ হচ্ছে আপনি পাকস্থলীর যে কৃমিগুলো আছে বা কৃমির ডিম যেগুলো, কলিজা কৃমির ডিম যেগুলো আছে, রক্তেরগুলো তো নাইট্রোনেক্স দিয়ে মারছেন কলিজারগুলা, এবার অন্যান্য জায়গায় পাকস্থলীর যে সেগুলোকে মারার জন্য র্যান্ডেক্স, এনাডেক্স এই টাইপের কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে পারেন। এটাও শারীরিক ওজন হিসেব করে খাওয়াবেন, কম মাত্রায় খাওয়াবেন না। এইটা খাওয়াবেন নাইট্রোনেক্সের পরে এটা 12-14 দিন গ্যাপ রাখলেন, এরপরে আর কিছুদিন গ্যাপ রেখে আপনি চামড়ার ইনফেকশনের জন্য বহির্পরজীবীর যদি কোনো আক্রমণ থাকে সেটার জন্য আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন ইনজেক্ট করলেন। তার মানে আপনার প্রপারলি কৃমিনাশক করলেন। এই কৃমিনাশকের সময়টাতে আমি বলেছি জিঙ্ক, খাবার সোডা, হ্যাঁ, লেবুর রস, চিটা গুড় বা গুড় চিনি এগুলো খাওয়াবেন, হ্যাঁ, তাহলে গরু সেভাবে ধকল হবে না। এটা গেল কৃমিনাশক। এরপরে হচ্ছে গরুকে সঠিক আপনার খাবার দিতে হবে। গরুর লালন পালন ব্যবস্থাপনার মধ্যে আপনার ঠিক করতে হবে গরুকে সঠিক পরিমাণে পুষ্টিকর ঘাস, সব ধরনের সার দিয়ে চাষ করা ঘাস খাওয়াইতে হবে। কি কি সার দিবেন? জৈব সার দিবেন মাস্ট। এর পাশাপাশি আপনি ফসফেট দেবেন, ফসফেটের জন্য ডিএপি অথবা টিএসপি শুরুতেই বলছি। জিপ সার দেবেন, জিপ সার দিলে কি পাবেন? ক্যালসিয়াম পাবেন। জিঙ্ক সার দেবেন, ম্যাগনেসিয়াম সার দেবেন। এগুলা দিলে আপনার পশুটা এই ঘাস থেকেই তার প্রয়োজনীয় প্রোটিনটা পাবে। কারণ ভাই আপনি সব খাওয়াইলেন কিন্তু ঘাস খাওয়াইলেন না। এই যে ঘাসে থাকা ফাইটোনিউট্রিয়েন্ট, এটা কই থেকে পাবেন? এটা দুনিয়ার কোনো ঔষধ, কোনো ঔষধের দোকান, কোনো এআই টেকনিশিয়ান, কোনো ভেটেনারি ডাক্তার, বা অনেক বড় বড় ব্যক্তির কাছে কি এটা পাবেন? এটা দুনিয়ার কোথাও পাওয়া সম্ভব না। তো এটা আপনার ঘাসের মাধ্যমেই, সঠিকভাবে চাষ করা ঘাসের মাধ্যমেই আপনি এটা পেতে পারেন। এরপরে দানাদার, বকনার দানাদারে 12% প্রোটিন থাকাই যথেষ্ট। প্রোটিন পার্সেন্টেজ যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু চর্বি জমে যাবে, তখন কিন্তু আপনি হিটেও আসবে না, হিটে আসলেও কনসিভ করবে না। তো বকনার ক্ষেত্রে আপনি 12% প্রোটিনটা ইনশিওর করবেন, এর বেশি প্রোটিন দরকার নাই। আবার হচ্ছে আপনি ধানের গুঁড়া যেটা, গুঁড়াটাও 10%-এর বেশি খাওয়াবেন না, 10-এর নিচে রাখেন। তাতে করে হবে কি, 10-12-র মধ্যে রাখেন, যত সম্ভব 10-এর মধ্যে রাখেন, তাহলে হবে কি বকনাটা সঠিক সময়ে হিটে আসবে। এরপরে হচ্ছে পাশাপাশি কিছু আপনি কিছু ভিটামিন মিনারেলস সাপ্লিমেন্ট হিসাবে সরবরাহ করতে হবে, কারণ ক্যালসিয়ামটা দিতে হবে। ক্যালসিয়াম শোষণ বা হজমের জন্য ফসফরাস লাগে, ক্যালসিয়াম সিরাপের মধ্যেই নর্মালি ফসফরাসও পেয়ে যাবেন, আরও কিছু মিনারেলস পাবেন। পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়ান, যদি এইটা রোদে না যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি AD3 injection করেন, হ্যাঁ। এরপরে হচ্ছে ভিটামিন ই, সেলেনিয়াম, এই জিনিসগুলোর চাহিদাগুলো আপনার পূরণ করতে হবে। যখন আপনি এই সব চাহিদা পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ, সঠিকভাবে লালন পালন করতেছেন কৃমিমুক্তভাবে, সঠিক পরিমাণে মানে সঠিক পুষ্টি সম্পন্ন যেই ঘাস বা যেইটা সঠিকভাবে সব ধরনের সার দিয়ে ঘাস চাষ করা ঘাস সেটা খাওয়াচ্ছেন, দানাদার খাবারটা খাওয়াচ্ছেন যেটাতে প্রোটিন পার্সেন্টেজ 12% এবং অন্যান্য মিনারেলসগুলো আপনি দিচ্ছেন, জিঙ্ক দিচ্ছেন, ক্যালসিয়াম দিচ্ছেন, ডিবি পাউডার দিচ্ছেন, তখন গিয়ে আপনার এই বকনাটা 21 দিন পর পর হিটে আসবে ইনশাল্লাহ। সুস্থ পশু হিটে আসলে স্বাভাবিক নিয়মে এটা কনসেপ্ট করার কথা। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটন টিপে দিতে পারেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।